প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন এই ড্রোনটি নিয়ে আমি একটু আলোচনা করব। এই ড্রোনটি আমার কাছে আসছে সার্ভিসিং এর জন্য। এটার মডেলটা হচ্ছে SX1। আমি দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি, SX1 Max। এটা কিন্তু একটা জিপিএস ড্রোন এবং এটার যে গেমবলটা দেখতে পাচ্ছেন 3XS gimbal, এবং কি এটার যে রিমোটটা কিন্তু ডিসপ্লে, এটা কিন্তু ডিসপ্লে আছে রিমোটটাতে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এটা কিন্তু রিমোট ডিসপ্লে। এটা কিন্তু একটা ছোটখাটো semi professional drone. Semi professional drone বলতে গেলে একটা বাজেট আছে, যেরকম ধরেন যে আপনার যদি বাজেট 35-36 হাজার টাকা থাকে, তাহলে আমি মনে করি যে বেস্ট একটা ড্রোন এটার মধ্যেও পড়ে আর কি, এই বাজেটের মধ্যে। তো এই ড্রোনটা সার্ভিসিং এর জন্য আমার কাছে আসছিল। তো এটা সমস্যা কি ছিল, এই ড্রোনটা ক্রাশ করেছিল। ক্রাশ করতে বলতে অ্যাক্সিডেন্ট করেছিল, গাছের সাথে বেঁধে ড্রোনটা পড়ে গেছিল। পড়ে যে এই যে এখানকার দেখতে পাচ্ছেন, তো এই জিনিসটা আমার কাছে যেহেতু নাই, আমি এটা লাগাতে পারি নাই। এটা শুধু না, আরো সমস্যা হয়েছিল। এটা যেমন গেমবলটা, এটাকে বলা হয় gimbal camera. এই গেমবল ক্যামেরাটাই অনেক টাকা দাম, বহু টাকা দাম এটা। তো এই গেমবল ক্যামেরাটা সমস্যা হচ্ছিল, হয়ে গেছিল আর কি। সমস্যা হচ্ছিল যে ড্রোনটার ক্যামেরা এইভাবেই থাকে, এটা কিন্তু কোনো কাজ করছিল না। তো এটাকে আমি কমপ্লিট করেছি। এখন এটা উপর নিচ এভাবে উপর রিমোটের মাধ্যমে উপর নিচ হয়, হ্যাঁ। আর এটা হচ্ছে এই ডিসপ্লেতে ক্যামেরা আসতেছিল না। তো আমি দেখাই আপনাদেরকে একটু অন করে, এই যে পাওয়ার সুইচ অন করলাম, আর এই যে এটা টাঙ্গাইল থেকে আসছে, এটা সার্ভিসিং এর জন্য আমার কাছে। তো গোটা বাংলাদেশ থেকে আমার কাছে ড্রোন সার্ভিসিং এর জন্য আসে। এই ড্রোনটা কেউ সার্ভিসিং করে দিতে পারেনি। তো আমি আমার সাথে কথা বললো যখন কাস্টমার, আমি বললাম যে আপনি পাঠান আমার ঠিকানায়, আমি আগে দেখি। এটা মানে ঘেটে টেটে একাকার অবস্থা করে রেখে দিছে ভিতরে। তো এই দেখেন ক্যামেরা আসছে, আর এটা দেখেন ক্যামেরা নিচের দিক হচ্ছে, ঠিক আছে। ড্রোন এটা কমপ্লিট করে ফেলেছি। তো আল্লাহর রহমতে এটা কমপ্লিট করে ফেলেছি। তো এটা সমস্যাটা আমি আপনাদেরকে বললাম যে এটা কি সমস্যা ছিল, এটা ঢাকা বা বিভিন্ন জায়গায় ওটা কমপ্লিট করতে পারেনি, বরঞ্চ ঘাইটা একাকার অবস্থা করে ফেলাইছে। এটাকে আমি কমপ্লিট করে ফেলেছি। এই ড্রোনটা আমি মনে করি যে অল্প টাকা বাজেট, যদিও 30-35 হাজার টাকা কম বাজেট না, অনেক টাকাই একটা কি অ্যামাউন্ট। তারপরও মানে অনেকে দেখা যাচ্ছে যে একটু প্রফেশনালের মধ্যে, মানে একটু সেমি প্রফেশনালের মধ্যে একটা ভালো ড্রোন নিতে চাচ্ছে, তারা একটু ভালো বাজেট দিয়ে যদি নিতে চায়, তাহলে আমি বলতে পারি এটা যথেষ্ট ভালো মানের একটা ড্রোন। আর এই ড্রোনটা কিন্তু রেঞ্জ মোটামুটি খারাপ না, এটার রেঞ্জ কিন্তু আপনার 7 কিলো রেঞ্জ, মানে কোম্পানি 8 কিলো সাজেস্ট করছে, কিন্তু এটা 7 কিলো আমাদের যে ড্রোনটা যে নিয়ে আসছে বাংলাদেশে ইনপুট করেছে সে আর কি এটা প্রমাণ পেয়েছে আর কি, চেক করেছে। তো এটা কিন্তু আপনার ড্রোনটা 8 কিলো রেঞ্জ, কিন্তু 7 কিলো যায়। তো আসলে 7 কিলো মানে বহুদূর। এটা যদি সাপোজ আপনি 1 কিলো পাঠান তাহলে চোখে দেখতে পারবেন না, এটা চোখের আড়াল হয়ে যাবে। তো আসলে সাধারণত আমাদের এত ডিস্টেন্স ড্রোনের দরকার হয় না। তা আমরা এখানে সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ড্রোন আমি আপনাদেরকে দেখাই, F7S 4K Pro action camera কিন্তু এটাতে লাগানো আছে, দেখতে পাচ্ছেন ফাটাফাটি ড্রোন। এই ড্রোনগুলো আমার কাছেও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এগুলো সার্ভিসিং এর জন্য যদিও আসছে, আমার কাছে ইনটেক নতুন ড্রোনও আছে। এই ড্রোনগুলো এখন বর্তমান 35,000 টাকা করে। এগুলো কিন্তু প্রফেশনাল মানের ড্রোন, এগুলো হচ্ছে প্রফেশনাল আর কি, ভালো কোয়ালিটির ড্রোন। আর এই যে এখানে দেখাই, এই যে যেমন এই যেগুলো মাদারবোর্ড আসছে, বিভিন্ন ড্রোনের গেমবল গুলো আসছে, এগুলো কিন্তু সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। এটা বাংলাদেশে কারো কাছে কোনো জায়গায় কারো কাছে পাবেন না, এগুলো পার্টস কোথাও কোনো জায়গায় কারো কাছে পাবেন না। সকল প্রকার আমরা এখানে ড্রোন সার্ভিসিং করি, যে ড্রোনই হোক না কেন, খেলনা ড্রোন থেকে শুরু করে 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা দামের ড্রোনও কিন্তু এখানে আমরা সার্ভিসিং করি। খুব কম বাজেটের মধ্যে আমরা এটা করে দেওয়ার চেষ্টা করি। তো যারা ড্রোন সার্ভিসিং করাতে চাচ্ছেন, নষ্ট ড্রোন নষ্ট হয়ে গেছে, আর ড্রোনটা হচ্ছে লাজুক জিনিস, তো ড্রোন এটা দেখা যাচ্ছে যে নষ্ট হইতেই পারে, এটা স্বাভাবিক, তো টেনশনের কিছু নাই। অনেকে দেখা যাচ্ছে যে 1 লাখ 1.5 লাখ টাকা দামের ড্রোন কিনে ওই ঠিক করাতে পারেন না, রাগ করে ফেলে দেন বা ভেঙে ফেলেন। এই কাজ করতে যাবেন না। আগে আপনারা ভালো একজন ইঞ্জিনিয়ার খুঁজেন, টেকনিশিয়ান যে ভালো কি কাজ করতে পারে, তাকে দিয়ে আপনার ড্রোনটা দেখান। কেননা বর্তমান যেগুলো যারা সার্ভিসিং করে এরা কিন্তু ভালোভাবে সার্ভিসিং করতে পারে না। যেমন এই ড্রোনটার কথাই আমি বলি, এই ড্রোনটা কিন্তু প্রায় 4-5 হাত হয়ে আমার কাছে আসছে, ড্রোনটা কিন্তু কমপ্লিট করতে পারেনি। এবং কি তাদের কাছে এমনও বলছে যে 10,000, 12,000, 13,000 টাকা বিল চাইছে, কাস্টমার তাও দিতে রাজি হয়েছে, কিন্তু করে দিতে পারেনি। আমি তাকে অল্প সীমিত টাকায় ড্রোনটা কমপ্লিট করে দিলাম। তো আমি এখানে সকল প্রকার ড্রোন আমার এখানে সার্ভিসিং হয়, এবং কি আমার কাছে নতুন ইনটেক ড্রোনও পাওয়া যায়। যত টাকার দামে ড্রোনই লাগুক না কেন আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে সকল প্রকার ড্রোনও আছে, 6 লাখ, 7 লাখ, 4.5 লাখ, 5 লাখ এরকম ড্রোনও যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই ড্রোনও আপনাদেরকে দিতে পারবো। আমার কাছে সম্পূর্ণ খেলনা ড্রোন থেকে শুরু করে একদম হাই প্রফেশনাল ড্রোনও আমার কাছে পাওয়া যায়। তো যারা নিতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।